ভিডিওতে দেখিয়ে অনেক ডাব, বৌদিরা করছে অনেক ধরনের পাপ,
আর পাপে থাকে না কোনো ক্ষমা। আর আজকের ভিডিওর টপিক আমাদের বৌদির ছোট ছোট জামা।
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
হ্যালো গাইস, এইগুলো নাকি শসা?
Please carry on.
গার মেরেছে বাড়া, তুমি বাড়া জানো না ওইগুলো কি? ওইটা হচ্ছে দাদুর কলা, বুঝতে পেরেছো?
এর আগে আমি এরকম শসা কখনো দেখিনি, এত মোটা মোটা আর বড়।
কলারে বলছিস তুই শসা, আর শসাই থাকে দানা, আর তুই বাড়া এক নম্বরের আস্ত পাঠা কানা।
বড় দেখো শসাগুলো কত সুন্দর মোটা মোটা। তোমরা
কি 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 তুই হচ্ছিস ছোট, বাড়ি গিয়ে বাজা কোটো, আর কোটোই তাকে ঢাকনি, আর কলা ঢুকিয়ে বসে থাক, আর বাড়ির লোকের বল কোনো চাপ নেই।
No, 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 no.
দেখাচ্ছিস তুই ডাব আর করছিস অনেক ধরনের পাপ, আর পাপে থাকে না কোনো ক্ষমা, তাই পরে আছিস একটা ছোট্ট জামা, আর জামাই থাকে সুতো, আর দেখিস কেউ মেরে দেয় না পেছন দিয়ে তোর ফুটো। ওখানে তো আমি হাত দেখতে পাচ্ছি না, ওখানে দুটো ডাব দেখা যাচ্ছে বড় বড়।
তুই পরেছিস কালো জামা, আর রংটা ছিল কালো, আর তুই মালটা এক নম্বরের জালি। আর কি বলবো, চলো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো আজকের ভিডিওটা করলাম এখানেই শেষ। লাইক দাও ঠুকে আর সাবস্ক্রাইব করে চলে এসো আমার বুকে, আর বুক যাচ্ছে ফেটে, কেন লাইক দিচ্ছ না ঠুকে?
ওরে বাবা।